মাসের শেষ বুধবার তিনি আখিরি চাহার সোমবার নবীজি একটু সুস্থতা বোধ করলেন। সাহাবাদেরকে বললেন, একটু পানি আনো, আমি গোসল করব। নবীজি গোসল করে বুধবার দিন এরকম জোহরের নামাজে মসজিদে আসলেন। হযরত আলী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার কাঁধে ভর করে নবীজির পা দলতেছিল, পা হেসরাইতেছিলেন, পা উঠাইতে পারতেছিলেন না। কাঁধে ভর করে মিম্বরের মধ্যে আসিয়া বসলেন। বৈশা সমস্ত সাহাবাদের দিকে তাকায় রইছেন, চোখ থেকে ঝরঝর করে পানি পড়তেছে নবীর। তাকায় দেখতেছেন, হায় রে, আমি যে তেইশ বছর মেহনত করছি, মেহনতের ফসল তারা সারিবদ্ধ হয়ে তারা নামাজে দাঁড়ায়। আল্লাহ পাক সফর মাস নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বিদায় হজ করে আসছেন দশম হিজরিতে। দশম হিজরিতে বিদায় হজ করে আসার পরে আল্লাহ পাক আয়াত নাজিল করছেন সূরা নাসর। আয়াত নাজিল করাতে হুজুর বুঝলেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির ইন্নাহু কানা তাওয়াবা। আয়াত যখন নাজিল হইল, আল্লাহ নবী বুঝতে পারলেন আমাকে যেই মাকসাদ আল্লাহ পাঠাইছেন সেটা পূর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের ইশারার সাথে নবীজির মনের মিল হয়ে গেছে। আল্লাহওয়ালারা বুঝতে পারে, আল্লাহওয়ালারা বুঝতে পারে। আল্লাহ নবী বুঝতে পারছেন আমার এখন যাওয়ার সময় হয়ে গেছে। নবী আলাইহিস সালাম ঘোষণা করলেন, আমি হজ করতে যাব। এই ঘোষণা দেওয়ার পরে সারা দুনিয়াতে যারা যেখানে ছিল জিন্নাতেরা পর্যন্ত নবীর ঘোষণাটা ছড়াইয়া দিছে। বিভিন্ন এলাকায় জিন্নাতরা গায়েবী আওয়াজ দিছে, আল্লাহ নবী হজে যাইতেছেন, তোমরা যারা যাইতে চাও মদিনায় মুনাওয়ারায় হাজির হইয়া যাও। লোকজন বুঝতে পারছে আল্লাহ নবীর বিদায়ের এই হজের ঘোষণা হয়েছে। এক লক্ষ চব্বিশ হাজার, কোন বর্ণনায় চোদ্দ হাজার সাহাবাই কেরামকে নিয়ে নবীজি হজে রওনা হয়েছেন। জুলহুলাইফা থেকে যখন লাব্বাইক আওয়াজ দিছেন, সাথে সাথে লক্ষাধিক জবানে লাব্বাইক লাব্বাইক আওয়াজ হইতেছে। নবীজি এখন হজের সফরে গেছেন। সফর শেষ কইরা আরাফার ময়দানে হাজির হয়ে ঘোষণা দিলেন, আইয়ুহান নাস, লোক সকল, ইন্নী লা আদরি লাআল্লি লা আলকাকুম বা'দা আমি হাযা, এই বছরের পরে আমি আর তোমাদের সাথে এই জায়গায় সমবেত হতে পারবো কিনা আমি জানি না। এই ঘোষণা নবী দিয়ে দিলেন ওই দিন দাঁড়ায়া, আর এখানে একত্রিত হতে পারবো কিনা আমার জানা নাই। আব্বা জান রহমতুল্লাহ আলাইহি ওখানে বসে শেষ তিনি মাহফিল দোয়া করে ঢাকায় গেছেন, আর এখানে ফিরে আসেন নাই। ডাক্তার মৌলানা আমিরুল ইসলাম আমার আব্বাজানের বন্ধুবর, বাংলাদেশ ডেন্টাল মেডিকেলের প্রিন্সিপাল ছিলেন। এই সুন্নতি দাড়ি, মাথায় সব সময় পাগড়ি, অথচ সে জেনারেল শিক্ষিত লোক। আল্লাহ নবীর এত বড় আশেক ছিলেন। আল্লাহ আমার আব্বার সাথে সেও সাতাইশ বার মসজিদে নববীতে এতেকাফ করছে। সুবহান। এই গেল বছরও ছয় মাস মসজিদে নববীতে ছিল যে আমি আল্লাহ হাবিবের দরবারে থেকে যাব। আল্লাহ পাক যদি আমারে কবুল করেন, মদিনায় মুনাওয়ারায় জিয়ারতে আসছি, এখানে যেন থেকে যাই। প্রত্যেক দিন আমি তাকে দেখছি, হজে গেছি, উমরায় গেছি। আল্লাহ নবীর রওজা আথারের চারিদিকে কোনো না কোনো খুঁটির কাছে দাঁড়ায় দুরূদ শরীফ পড়তে নজর দাঁড়ায় কাঁদতেন তিনি। হযরত শাহ সুফি আমিরুল ইসলাম ডাক্তার আমিরুল ইসলাম পিএইচডি, তিনি জিলকদ মাসে এখানে মাহফিলে আসছেন। এসে এখানে আমার পাশে বসে নবীজির কয়টা কসিদা পাশ করে পাঠ করে দোয়া করে গেছেন। গত শুক্রবার তিনি জুমার সময় দুনিয়া থেকে রুখসত হয়ে গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি জানাজায় শরীক হয়ে দোয়া করছি, সব লোক আমার জবানে তার কথা শুনে তাকিয়ে আছে, এই লোকের এত কথা বলে উনি। গতকালকে ওনার ইয়েতে রোববারে সেই করতোয়া কর কি করটিয়া জমিদার বাড়ির সাথে ওনাকে দাফন করা হয়েছে, সেখানে গেছি। তো তিনিও এখানে আসছিলেন, তিনিও বিদায় নিয়ে গেছেন। আল্লাহ নবী হজ করতে যাইয়া ঘোষণা দিলেন, হয়তো আমি আর আসবো না তোমাদের কাছে। আজকের এই দিন, আজকের এই মাস, আজকের এই আরাফার ময়দান যেমন পবিত্র, তোমাদের কাছে তোমাদের জান মাল এরকম পবিত্র। আমার সাথে তোমাদের দেখা হবে হাউজে কাউসারের সামনে।
তোমরা আমার সামনে দিয়ে অতিক্রম করবে, আমি হাউজে কাউসার তোমাদেরকে পান করাবো। আল্লাহ নবী বললেন, ইন্না মাউইদাকুমুল হাউজ, তোমাদের সাথে আমার সাক্ষাৎ হবে হাউজে কাউসারের কাছে। নবীজি বলছেন, আত্মীয়তার সম্পর্ক ঠিক রাইখো, রাতের বেলায় আল্লাহর দরবারে সেজদা দিয়া আমার সাথে আমার সুপারিশ পাওয়ার জন্য আমার সাহায্য কইরো। এই জন্য আল্লাহর ওলিরা তাহাজ্জুদ মিস করে না কখনো, আল্লাহর ওলিরা তাহাজ্জুদ মাইর দেয় না। আমার মামা মাওলানা আব্দুল হালিম গজনবী এই গত শনিবারে ওনাকে এখানে শোয়ানো হয়েছে, উনিও জুমার দিন চলে গেছেন। উনি কামেল ফেকাতে সারা বাংলাদেশে তখন পূর্ব পাকিস্তানে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়েছে। আবার ক্লাস নাইন থেকে আইকম বিকম এমকম করে চার্টার্ড অ্যাকাউন্টেন্ট হয়েছে, চার্টার্ড অ্যাকাউন্টেন্টদের সভাপতি ছিলেন। উনি পাকিস্তান পরিষদের স্পিকার ছিলেন, ব্যারিস্টার আদিল উদ্দিন সাহেবের বড় মেয়ে বিয়ে করছেন। এত ভালো জীবন লাইফ লিড করছেন, সারা জীবন ধানমন্ডিতে ছিলেন, বাইতুল আমানের মুসল্লি। আজকে ওনারও ঠিকানা এখানেই হয়েছে। এই রোজার ঈদের পর এখানে আসছেন, আইসা আব্বার ইন্তেকালের সময় আসছেন, রোজার ঈদের পর অসুস্থ, আমি নিয়ে আইছি, চলেন মামা। আইসা কয়, আমারও যদি তোমার এখানে রাখো, আমি আপনার বোন শুইছি, আমার বড় আম্মা, আপনি আমার বোনের আমার আম্মার সাথে থাকবেন। আলহামদুলিল্লাহ তার ইচ্ছা পূর্ণ হয়েছে, বোনের সাথে একসাথে আমার দাদার পাশেই শুইছে। আহ আলহামদুলিল্লাহ। মানুষ চলে যাইতেছে। চট্টগ্রামের একজন বড় হাফেজ সাহেব, ঢাকায় যেমন আব্দুল হক সাহেব হুফাজুল কোরআনের হাফেজ সাহেব, এরকম চট্টগ্রামের হাফেজ সাহেব হলেন মৌলানা হাফেজ তৈয়ব সাহেব, তিনিও ইন্তেকাল করছেন। মৌলানা সাহেব কার কথা যেন কোন ইমাম সাহেবের কথা বলতেছিলেন। এরকম প্রতিদিনই আমাদের মসুরি খোলার হুজুর হযরত মাওলানা শাহ হাসান আহসানুজ্জামান সাহেব, তিনিও গত আমাদের এই গেল সোমবারে তিনিও ইন্তেকাল করছেন। এরকম বড় বড় হাস্তিরা চলে যাইতেছে। এখন আমাদের পালা, আমাদের যাওয়ার সময়। আল্লাহ নবী ঘোষণা দিছেন আপনার আরাফার ময়দানে, সেখানে তিনি যখন খুতবা শেষ করলেন, আল্লাহ পাক আয়াত নাযিল করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজকে আমি দ্বীনকে পূর্ণ করিয়া দিলাম, সুবহানাল্লাহ। আর আমি ইসলামের উপরে খুশি হয়ে গেলাম, আপনার উপর আমার সমস্ত নিয়ামত পূর্ণ করলাম, সুবহানাল্লাহ। আল্লাহ নবী হজ করার পরে তেরোই জিলহজ মিনা থেকে ফিরে আসছেন। আয়েশা মক্কা শরীফ এসে বিদায়ী তোয়াফ করে মদিনা শরীফের দিকে রওনা হয়ে গেছেন।
উনআশি দিন হায়াতে ছিলেন তিনি। কতদিন? উনআশি দিন হায়াতে ছিলেন। নবীজি মদিনায় মুনাওয়ারায় যাওয়ার পরে যে সমস্ত জায়গায় প্রতিনিধি পাঠানোর পাঠায় দিলেন, যেখানে যেখানে যাকে পাঠানোর পাঠায় দিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সফর মাসের শেষ দিকে তিনি ওহুদের শহীদদেরকে জিয়ারত করিয়ে আসলেন, সোহাদে ওহুদদেরকে সালাম দিয়েছেন। এই জন্য আল্লাহর নবী বলছেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর, আমি কবরের জিয়ারত করতে নিষেধ করেছিলাম। ফাজুরুহা, এখন তোমরা জিয়ারত করো। ফাইন্নাহা তুযাক্কিরুল মাউত, কেননা কবর জিয়ারত তোমার মৃত্যুকে স্মরণ করায় দিবে। এই জন্য আল্লাহ নবী ওহুদের শহীদদের জিয়ারত করতে গেছিলেন আট বছর পরে। আবার আসিয়া জান্নাতুল বাকিতে যারা শুয়ে আছেন, দশ হাজার সাহাবী শুয়ে আছেন, আল্লাহ নবী তাদেরও জিয়ারত করলেন। পরে বাসায় আসার পরে তিনি অসুস্থ হইয়া পড়ছেন, এমন প্রচন্ড জ্বর নবীজির। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, দুইটা কম্বল দিয়ে নবীকে ঢাকিয়া ধরছি, নবীজি এত কাঁপতেছে, আমি আয়েশা তার উপর দিয়ে চাপ দিয়ে ধরছি, দুইটা কম্বলের উপর দিয়ে আমার শরীরে এমন গরম লাগতেছে আমি সহ্য করতে পারতেছি না, এত শরীর গরম নবীজির। কারণ যত যে যত বড় তার পরীক্ষাও তত বড়। হ্যাঁ, আমরা ছোট ইমানদার, পরীক্ষাও ছোট ছোট। আপনি যদি ইমানের পরীক্ষায় বড় হন, আপনার পরীক্ষার ইয়াটাও অনেক বড় হবে। এই জন্য আল্লাহ নবীকে আল্লাহ পাক যত পরীক্ষায় ফেলেছেন, সমস্ত পয়গাম্বররা সমস্ত যত পরীক্ষায় পড়েছেন, আল্লাহ নবী একাই সব পরীক্ষায় পড়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য হাজিরিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অসুস্থ হইয়া পড়লেন, বাসায় শায়িত, অসুস্থ নিয়েই নামাজ পড়াইতে যান মসজিদে নববীতে। নামাজ পড়াইতে পড়াইতে আর পড়াইতে পারেন না। আদেশ করলেন, মরু আবা বকর বিসসালাহ, আবু বকরকে নামাজ পড়াইতে বলো, আবু বকরকে নামাজ পড়াইতে বলো। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বললেন, আরে আমার আব্বার দিলটা তো নরম, আমার নবীর মুসাল্লায় দাঁড়াইলে আমার আব্বা পড়িয়া যাইব, নামাজ পড়াইতে পারবো না।
তাহলে বোঝা গেল দিল নরম হওয়া মানুষ আল্লাহর কাছে পছন্দের। দিল নরম হওয়া মানুষ আল্লাহর পছন্দের। যেই মানুষ হাত তুললে চোখে পানি আসে, ওই মানুষগুলো আল্লাহর কাছে পছন্দের। এই জন্য তুমি যদি সাহেবি দিলের সাথে বসো, তোমারও দিল ঘামতে থাকবে। হ্যাঁ, তুমিও সাহেবি দিলের সাথে চলতে থাকো। হ্যাঁ, আল্লাহ আল্লাহ। কলে রামুগজার মর্দে হাল শো, পেশে মর্দে কামেলে পামাল শো। আমি অমুক আমি অমুক এই দাবি ছাড়ো, তুমি কোন শাইখে কামেলের কাছে বসো, তার সাথে দোয়া করো, তার কথা শোনো, দিলটা যেন ঘামে। তোমার চোখ থেকে যদি পানি আসে, এই আশাটা তোমার সার্থক এবং সফল। এই জন্য হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আবু বকরকে নামাজ পড়াইতে বলো। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু বললেন, আব্বা জান তো দিল নরম। তিনি পর্দার আড়াল থেকে ইশারা করলেন, ওমর রাদিয়াল্লাহু আনহুকে নামাজ পড়াইতে বলেন, ওমর রাদিয়াল্লাহু আনহুকে নামাজ পড়াইতে বলেন। আল্লাহ নবীর কানে বেহুশ অবস্থায় কানের মধ্যে আওয়াজ গেছে। তিনি আবার বললেন, মুরু আবা বকরিন বিসসালাহ, আবু বকরকে নামাজ পড়াইতে বলো, আবু বকরকে নামাজ পড়াইতে বলো। আবু বকর রাদিয়াল্লাহু আনহু হুজুরে মুসাল্লায় নামাজ পড়াইলেন সতেরো ওয়াক্ত নামাজ। কত ওয়াক্ত? সতেরো ওয়াক্ত নামাজ। নবীজি প্রায়ই আসতেন, যখনই পারতেন আবু বকরকে পাঠাইতেন, তুমি নামাজ পড়াও। এটা ইঙ্গিত ছিল আল্লাহ নবী যাওয়ার পরে মুসলমানদের আমির হবেন হযরতে খলিফাতুর রাসূল হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু। সুবহানাল্লাহ। তিনি ছিলেন উম্মতের শ্রেষ্ঠ মানুষ। আমল যখন সুন্দর হয়, আমল যখন ইখলাসের উপরে হয়, ওই মানুষটা আল্লাহর কাছে দামি হয়ে যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু এত দামি ছিলেন, নবীগণের পরে সর্বশ্রেষ্ঠ মানুষ তিনি। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নামাজ পড়ান, নবীজি মাঝে মধ্যে ওনার পিছনে গিয়ে নামাজ পড়েন। কিন্তু কষ্টের মধ্যে চলতে চলতে বুধবার, সফর মাসের শেষ বুধবার, তিনি আখিরি চাহার সোমবার নবীজি একটু সুস্থতা বোধ করলেন। সাহাবাদেরকে বললেন, একটু পানি আনো, আমি গোসল করব। নবীজি গোসল করে বুধবার দিন এরকম জোহরের নামাজে মসজিদে আসলেন। হযরত আলী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমার কাঁধে ভর করে নবীজির পা দলতেছিল, পা হেসরাইতেছিলেন, পা উঠাইতে পারতেছিলেন না। কাঁধে ভর করে মিম্বরের মধ্যে আসিয়া বসলেন। বৈশা সমস্ত সাহাবাদের দিকে তাকায় রইছেন, চোখ থেকে ঝরঝর করে পানি পড়তেছে নবীর।
তাকায় দেখতেছেন, হায় রে, আমি যে তেইশ বছর মেহনত করছি, মেহনতের ফসল তারা সারিবদ্ধ হয়ে তারা নামাজে দাঁড়ায়। আল্লাহ পাক তো এই জন্যে আমারে পাঠাইছে, আমি যেন আল্লাহহারা বান্দাকে আল্লাহর সাথে মিলিয়ে দেই। এই জন্য আল্লাহ নবী চলে গেছে। কিয়ামত পর্যন্ত নবী ওয়ারিস আল্লাহ ওয়ালারা থাকবে দুনিয়াতে, তারা এরকম আল্লাহহারা বান্দাদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দিবে, আল্লাহহারা বান্দাকে আল্লাহর সাথে মিলাইয়া দিবে। যাদের মধ্যে নামাজ নাই তাদেরকে নামাজি বানাইবে, যারা আল্লাহর জেকের করে না তা করে ডাকিয়ে ডাকিয়ে আল্লাহর জেকেরকারীদের মধ্যে শামিল করবে। এই জন্যে আল্লাহ নবী মিম্বারের উপরে বৈশা তাকাইয়া বললেন, আমার পরবর্তীতে যারা আসবে আমরা আমার আমরা তারা আমার ভাই। সাহাবারা বললেন, হুজুর আমরা কি আপনার ভাই নই? কেন, তোমরা আমার সাহাবী। যারা এখনো কিয়ামত পর্যন্ত আসে নাই তারা আমার ইমানের দাবিতে ভাই। আল্লাহ পাক বলছেন সমস্ত মুসলমানরা ইখওয়া, ভাই ভাই, কিন্তু আল্লাহর নবী আমাদের রুহানি পিতা। কি আমাদের রুহানি পিতা? নবীজি বলছেন সমস্ত মুসলমান ভাই ঠিক আছে, কিন্তু আল্লাহর নবী আমাদের রুহানি পিতা। তিনি তখন বললেন যে ইন্না রব্বি খাইয়ারানি, ইন্না রব্বি খাইয়ার আবদি, আল্লাহ তাআলা তার এক বান্দাকে খেয়ার দিছেন যে তিনি দুনিয়াতে থাকবেন নাকি দুনিয়া থেকে চলে যাবেন। ওই আল্লাহর বান্দা চলিয়া যাওয়াটাকে পছন্দ করছে। এই কথা এতটুকুন বলা মাত্রই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু চোখের পানি ছেড়ে দিছেন, হাউমাউ করে কাঁদতেছেন। সাহাবারা জিজ্ঞাসা, আবু বকর আপনি কাঁদেন কেন? আল্লাহ নবী তো এক ব্যক্তির কথা বলছেন, নবীজি এই কথা বলছেন তো একটা ব্যক্তির কথা, আপনি কাঁদেন কেন? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু বললেন, হাযা হুয়াল মুখাইয়ার, তিনি ওই ব্যক্তি যিনি খেয়ার দেওয়া হয়েছে। আল্লাহ পাক আল্লাহ নবী কি খেয়ার দিয়েছেন? তিনি নিজে আল্লাহর কাছে চলে যাওয়াকে পছন্দ করছেন। নবীজি মিম্বার থেকে বসিয়া বলতেছে, আবু বকর আলামানা, আবু বকরই আমাকে চিনেছে। সুবহানাল্লাহ, আবু বকরই আমাকে চিনেছে। লাউ কুনতু মুত্তাখিযান খালিলান গায়রা রাব্বি লাত্তাখাযতু আবা খালিলা, আমি যদি আল্লাহ ছাড়া কাউকে আমার বন্ধু বানাইতাম, আমি আবু বকরকে বন্ধু বানাইতাম। সুবহানাল্লাহ। আমার আবু বকর আমাকে চিনছে। রাজ দিল কিসকো সুনাও রাজ দা মিলতা নেহি, কোন সোনে কিসনে কাহো কাবিলে সামনে নেহি। ভিতরের ভেদ কাকে জানাবো? ভেদ বোঝার তো লোক নাই। যারা আসে তারা তো ওই ভেদ বোঝার লোক না, তারা উপযুক্ততা অর্জন করে না। তারা আসে, আসার জন্য আসে, কিন্তু আল্লাহর রাজ বোঝার জন্য খুব কম লোকই আসে। তা আল্লাহর নবী বললেন, আবু বকর আমাকে চিনেছে, সমস্ত দরজা, মসজিদের দরজা বন্ধ করে দিবা। প্রত্যেকের বাড়ির থেকে আসার দরজা ছিল তখন। নবীজি বললেন, সব দরজা বন্ধ করে দিয়া আবু বকরের দরজাটা খোলা রাখবা। আবু বকর সিদ্দিক আমাকে চিনেছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মিম্বারের উপরে বসে বললেন, আমি তোমাদের কাছে রেখে গেলাম আল্লাহর কিতাব এবং আহলে বাইতকে রেখে গেলাম, আমার সুন্নাহকে রেখে গেলাম। যদি এটা মানিয়া চলো, আমি রাসূলের সাথে তোমাদের হাউজে কাউসারে দেখা হবে। সুবহান। এই জন্য ভাইরা বাবাজিরা গো, আজকে যারা আমরা এখানে আছি, আমাদের চক্ষু বন্ধ হয়ে গেলে কেউ কারো না রে ভাই। কে ছেলে, কে বাপ, কে মা, কে মেয়ে, কেউ কারো পরিচয় দিবে না। দুনিয়াতেই পরিচয় দেয় না, হাসর নসর পুলসিরাতে পরিচয় তো দিবেই না। এই জন্যে সকলের কাছে আরজ রাখতে চাই, আল্লাহ পাককে আপন করিয়া নি কবরে যাইতে পারি, এটি জীবনের লক্ষ্য বানায় নেই। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এর জন্য কোরআন ইরশাদ করেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, যারা আশা করো তোমার রবের সাথে সাক্ষাৎ করবে, ফালইআমাল আমালান সালিহা, তোমাদের নেক আমল করা উচিত। ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, আর আল্লাহর সাথে কাউকে তোমরা শরীক করিও না। আল্লাহর সাথে যেন তারা কাউকে শরীক না করে, একমাত্র আল্লাহর জন্য নিজের আমলকে সহি করিয়া নেয়। এই জন্য হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু যখন মিম্বারে দাঁড়াইতেন, প্রথমে এই হাদিসটা বলতেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নামাল আমালু বিন্নিয়াত, সমস্ত আমল নিয়তের উপর নির্ভরশীল। হ্যাঁ, ওয়া ইন্নামা লিকুল্লি ইমরিইম মা নাওয়া, প্রত্যেকটা মানুষের তাই হবে যা সে নিয়ত করবে। ফামান কানাত হিজরাতুহু ইলাল্লাহি ওয়া রাসূলিহি, কারো হিজরত যদি হয় আল্লাহ এবং রাসূলের দিকে, অর্থাৎ আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে যদি সে চলে, এটা আল্লাহ আল্লাহ রাসূলের হিসাবে গ্রহণ করা হবে।
ওমান কানাত হিজরাতু ইলা দুনিয়া, যদি কারো হিজরত হয় দুনিয়া তালাশের জন্যে, আও ইলা ইমরাআতিন ইয়ানকিহুহা, অথবা কোনো স্ত্রীকে বিবাহ করার জন্য আসে, ফাহিজরাতুহু ইলা মা হাজারা ইলাইহি, যে লক্ষ্যে হিজরত করবে সেটাই তার আপনার নিয়ত গণ্য হবে। এজন্য আমাদের উদ্দেশ্য থাকবে আল্লাহকে খুশি করা। আমার মা বোনরা, আমার বাবাজিরা, সকলকে অনুরোধ করি, জীবনের লক্ষ্য বানায় নেই আল্লাহ পাকের সন্তুষ্টি। আল্লাহর সন্তুষ্টি যদি বানায় নিতে পারো, আল্লাহর ওলি দেখো, আমার আব্বাজান এখানে এসে শুইছেন, যেই জায়গায় ঢাকাতে তিনি ইমামতি করছেন, উনি যদি দুনিয়া নিজের জীবনের লক্ষ্য বানাইতেন, ঢাকা শহরে বহু বাড়িঘর বানাইতে পারতেন। উনি যদি নিজের দুনিয়ার প্রচার প্রসার উনি লক্ষ্য বানাইতেন, অনেক প্রচার করতে পারতেন। তিনি আত্মপরিচয়হীন ছিলেন, কাউকে পরিচয় দেন নাই। আবার এই জঙ্গলের মধ্যে আল্লাহ নবীর হুকুমে মসজিদ বানায়া মসজিদে পার্শ্বে মিনারার নিচে শুয়ে রয়েছেন। সুবহানাল্লাহ। যতদিন এই মসজিদ থাকবে ততদিন আল্লাহর ওলির দোয়াও চলতে থাকবে। সুবহানাল্লাহ। এটি হলো জীবন। এই ইখলাসের জিন্দেগি যাপন করো, আল্লাহর সন্তুষ্টির জীবন যাপন করো। তুমি যদি আল্লাহকে খুশি করার জন্য কোনো কিছু করো, আল্লাহ তোমার নাম দুনিয়াতে কিয়ামত পর্যন্ত স্মরণীয় করিয়া রাখবেন। তুমি যদি মানুষকে খুশি করার জন্য কাজ করো, তুমি চলে যাবে, তোমার নাম কেউ নিবে না। এমন জীবন করো রে গঠন, মরণে হাসিবে তুমি কাঁদিবে ভুবন।